এখানে আমরা বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্টগুলো আছে, এখানে জরাজীর্ণ হল, একদম খুব পুরনো হলগুলোতে খুব কষ্ট করে এক রুমে গাদাগাদি করে বা একটা অনেক ভয়ভীতি নেই যে ভূমিকম্পের সময় আমার হলে দুজন ছেলে যে তার পা ভেঙে গেছে, এইসব ছেলেদের মানে হলগুলোর যে থাকতেছে খুব ভয়ে থাকতেছে, যে কোনো সময় হলগুলোতে ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাবিতে এই স্টুডেন্ট কথা চিন্তা করে নতুন কোনো হল আমরা দেখতে পাচ্ছি না, বা যে হলগুলো হচ্ছে তা সেই হলগুলো স্টুডেন্টদের জন্য একদম পুরোপুরি হয় না। প্রত্যেকটা হলেই এখনো খুব খারাপ অবস্থা। তো আমরা তারপরেও দেখতে পাচ্ছি স্টুডেন্টদের জন্য না করলেও কর্মচারীদের জন্য ক্যাম্পাসের আশেপাশে অনেক ভালো ভালো আধুনিক নতুন নতুন ভবন তৈরি করা হচ্ছে, যেখানে আসলে যেটা আসলে স্টুডেন্টদের জন্য করা সবার আগে করা উচিত সেটা হচ্ছে না, কিন্তু কর্মচারীদের জন্য করা হচ্ছে। এটা আসলে এখানকার যারা স্টুডেন্ট তাদের প্রধান প্রাপ্য, কারণ তারা এখানে যে কষ্ট করে লেখাপড়া করতেছে, তো এক্ষেত্রে আমার মনে হয় যে তাদের সেখানেই থাকা উচিত। এখানে 15 দিন যে বন্ধটা দেওয়া হয়েছে, আমার মনে হয় যে এই 15 দিনে বিশ্ববিদ্যালয় কি এমন পরিবর্তন করবে আমি জানি না, কতটুকু সংস্কার করবে। যেখানে যে হলগুলো ফাটল ধরছে বা একদম ভঙ্গুর অবস্থা, সেই হলগুলোতে আমার মনে হচ্ছে তারা জাস্ট সিমেন্ট দিয়ে বা অন্য অন্য কিছু করে ওই রং করে সংস্কার করেই 15 দিন পর আবার স্টুডেন্টদের হলে ফিরাবে। কিন্তু 15 দিন পরে এসে কি আমরা সেই হলগুলোতে আদৌ নিরাপদ থাকবো কিনা, এটাই আমার আসলে সবচেয়ে উদ্বেগের বিষয়। কতটা নিরাপদ থাকবে সেই 15 দিন পর, এটা আমি আসলে বুঝতে পারতেছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে কি কি করবে সেই 15 দিন পরে? বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সিদ্ধান্ত নিয়েছে যে বিশ্ববিদ্যালয় 15 দিন বন্ধ থাকবে এবং আজকে বিকেল 5টার মধ্যে হল ছেড়ে দিতে হবে। আমার মনে হয় না যে এই যে হলগুলোর যে খারাপ অবস্থা, যেমন আমাদের জিয়া হল আছে, তারপর মহসিন আছে, যে পুরোনো যে হলগুলো আছে, এইগুলোতে আসলে 15 দিনে এগুলো করে কোনো লাভ হবে না। সেই যে অবস্থা আছে হয়তোবা একটু রং টং করে নতুন অবস্থা নতুনের মতো দেখা যাবে, বা যে বিশ্ববিদ্যালয় এই যে বিল্ডিংগুলোর যে অবস্থা এগুলোর কোনো পরিবর্তন হবে না। ছাত্রদের আবাসনের জন্য নতুন হল দরকার, তারপর এদের এই হলগুলো যেগুলো আছে নতুন করে সংস্কার করা দরকার। এই 15 দিনের মধ্যে কোনো কাজই হবে না আমার মনে হয়। এখানে যেহেতু এই বিষয় প্রত্যেকটা স্টুডেন্ট এখানে গ্রাম থেকে বা অন্য দূর থেকে এসে লেখাপড়া করতে থাকতে আসে, তাদের ঢাকায় কোথাও থাকার জায়গা নাই। তো এই হলগুলো যেহেতু আমাদের থাকার একমাত্র জায়গা, তো এই হলগুলোকে নতুন করে সংস্কার, নতুন করে হলগুলো তৈরি করা বা নতুন করে যে বিল্ডিংগুলো তোলা হচ্ছে, তো এগুলো শিক্ষার্থীদের কথা চিন্তা করে ওই রুমগুলো শিক্ষার্থীদের দেওয়া।